বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করতে হাজির হয়েছি এমন একজন পাত্রী সম্পর্কে যিনি বিশেষ মুহূর্তে দুর্বল। বন্ধুগণ, এজন্য ওনার divorce হয়ে গেছে। পরবর্তীতে উনি কি ধরনের পাত্র খুঁজতেছে এবং ওনার বিস্তারিত জানতে হলে এই আলোচনাটা সম্পূর্ণ না টেনে দেখতে হবে। তো আমি প্রথমে বলে নিচ্ছি, ওনার সিরিয়াল হচ্ছে তিন হাজার তিপ্পান্ন। ওনার নাম এবং পিতার নাম আমরা পর্যায়ক্রমে বলে দেব। পিতা হচ্ছে সরকারি চাকরিজীবী, ওনার মা গৃহিণী। ওনার বর্তমান ঠিকানা হচ্ছে ঢাকার ভাসানটেক। তো বন্ধুগণ, ওনার স্থায়ী ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ। ওনার বয়স হচ্ছে আঠাশ বছর, উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি, দেখতে মাশাআল্লাহ সুন্দর ফর্সা। বৈবাহিক অবস্থা হচ্ছে শর্ট divorce. আমি আগেই বলেছি ওনার বিশেষ মুহূর্তে দুর্বলতার জন্য ওনার divorce হয়ে গেছে। ওনার শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সর্বশেষ শিক্ষাগত যোগ্যতা সিএসই চলমান। ওনার চাহিদা, তো বন্ধুগণ তার আগে বলে নিচ্ছি, আপনারা যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এই ভিডিওটা দেখা মাত্রই আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়ে দিয়ে পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দিবেন। আর হ্যাঁ, আপনারা যদি এই পাত্রী সম্পর্কে আলোচনা করতে চান তাহলে এই চ্যানেলের ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি বায়োডাটা পাঠাবেন, অযথা কল দিয়ে বিরক্ত করবেন না। আমি আগেই বলেছি পাত্রীর বিশেষ মুহূর্তে দুর্বলতার জন্যই divorce হয়ে গেছে। বন্ধুরা, ওনার ওনারা এমন একজন পাত্র চুজ করতে চাচ্ছেন যেন উনার মতোই কোনো পাত্র থাকে, তার মানে পাত্র পাত্র যেন বিশেষ মুহূর্তে দুর্বল থাকে, এ ধরনের পাত্র পাত্র ওনারা খুঁজতেছেন। বন্ধুরা, যে কোনো জেলার পাত্র হলে ওনারা আলোচনা করবেন। ও পাত্রকে অবশ্যই উচ্চশিক্ষিত হতে হবে, divorce বা বিপত্নিক পাত্র হতে হবে। তবে হ্যাঁ, অবশ্যই বাচ্চা থাকলে উনি অ্যাকসেপ্ট করবেন না। বন্ধুরা, ওনার সাথে যদি আলোচনা করতে চান তাহলে অবশ্যই এই ভিডিওতে কমেন্ট করে ফেলুন।